নবান্ন মাথায় নিয়েই Nabanna Avijan. পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী, চাকরিহারা ঐক্যমঞ্চ, সংগ্রামী যৌথ মঞ্চ সহ একাধিক সংগঠন এদিন নবান্ন অভিযানের ডাক দিয়েছিল। সোমবার নবান্ন অভিযান ঘিরে প্রশাসনের তরফে কড়া নিরাপত্তা মোড়া হয়েছিল গোটা এলাকা। এদিন সকাল থেকে আন্দোলনকারীরা বিভিন্ন জায়গায় জমায়েত করতে শুরু করেন। বেলায় হাওড়া স্টেশন চত্বর থেকে মিছিল শুরু হয়, তবে তেলকলঘাট রোডে মিছিলকে আটকে দেওয়া হয় আর ওই এলাকায় রাস্তায় অবস্থানের সিদ্ধান্ত নেন আন্দোলনকারীরা।
লড়াই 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 হবে।
একেবারে আন্দোলনকারীরা কিন্তু নবান্নকে, প্রতীকী নবান্নকে মাথায় নিয়ে কিন্তু তারা এগিয়ে চলেছে একেবারে ফরসা রোডের দিকে, অর্থাৎ নবান্ন চলো যে অভিযান, চাকরিহারাদের নবান্ন চলো অভিযান, সেই নবান্ন চলো অভিযানে কিন্তু একেবারে প্রতীকী নবান্ন নিয়ে নবান্ন নিয়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে নবান্ন দিকে। তাদের বক্তব্য যে এই নবান্ন আমরা কিন্তু একেবারে গঙ্গার জলে বিসর্জন দেব। সেই নবান্ন কি মাথায় নিয়ে
নবান্নকে মাথায় নিয়ে চলেছি, এটা প্রতীকী ড্যামি নবান্ন। এই নবান্নকে আমরা এই কারণে বয়ে নিয়ে চলেছি, এই নবান্নে যত ভালো কাজ হয়েছে সমস্ত রাজ্য সরকারি কর্মচারী শিক্ষকরা করেছে এবং বর্তমানে যত অকৃত্তি কুকীর্তি দুর্নীতি ঘুঘুর বাসা নবান্ন, সেই জন্য প্রতীকী নবান্ন নিয়ে চলেছি। যেখানে বাধাপ্রাপ্ত হব এই ড্যামিকে রেখে আমরা অবস্থান আন্দোলন করব এবং পরবর্তীকালে নবান্নের চোদ্দ তলা সহ এই নবান্নকে আমরা গঙ্গাবক্ষে বিসর্জন দেব। হ্যাঁ, দুর্নীতির বাসাকে ভাঙতে হবে। ঘুঘুর বাসা না ভাঙলে এই বাংলার গণতন্ত্র বাঁচবে না, এই বাংলা মা বোনেদের স্বীকৃতি থাকবে না, এই বাংলার চাকরিজীবীরা চাকরি পাবে না, সাড়ে ছয় লক্ষ বেকার শূন্যপদ পূরণ হবে না, যারা অস্থায়ী তাদের স্থায়ীকরণ হবে না। সেই জন্য আমরা নবান্ন ড্যামে নিয়ে গিয়ে চলেছি।
করার কথা তারা দিইনি, বুঝতে পেরেছেন? এই কথাটা মূলত তিনি বলেছিলেন মলয় কি রাম, তিনি মিথ্যা কথা হাইকোর্টের কাছে এই কথা বলেছিলেন এবং নোটিশ দিয়েছে। আর এতটাই কনফিডেন্স ছিল যে আমাদের কাছে সঠিকভাবে করলে আমাদের আইনজীবীরা এই মামলা তারা জিততে পারতো না, এই বিষয়ে তারা নিশ্চিত ছিল। নিশ্চিত থেকে আমাদেরকে নোটিশ না দিয়ে শুনানি
কর্মচারী আওয়াজ তোলা দরকার।
চরম শাস্তি দরকার। এই বলো হরি হরি বল, নবান্নতেই গন্ডগোল ছুঁড়ে ফেলা দরকার। এই বলো হরি হরি বল, নবান্নতেই গন্ডগোল ছুঁড়ে ফেলা দরকার। দিয়ে মারা দিদিমণি গচ্চে ফেলা দরকার। এই বারে বারে প্রবঞ্চনা দেখিয়ে গেলে কুমির মানছি না এই অনাচার। মায়ের বড় গলা শুনেছিলাম, চোরের মায়ের বড় গলা শুনেছিলাম। আরে এত বড় মিথ্যাবাদী ভাবতে অবাক লাগে বলো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ওই চোরের মায়ের বড় গলা শুনেছিলাম, চোরের মায়ের বড় গলা শুনেছিলাম। আরে এত বড় মিথ্যাবাদী ভাবতে অবাক লাগে বলো। ভাই আমরা যদি চোর ডাকাত তুমি চোরের রানী, ভাই আমরা যদি চোর ডাকাত তুমি চোরের রানী, আর তোমার মুখে বেমানান আদর্শের এই বাণী বলো। আমরা যদি চোর ডাকাত তুমি চোরের রানী, আমরা যদি চোর ডাকাত তুমি চোরের রানী, আর তোমার মুখে বেমানান আদর্শের এই বাণী বলো।
এ তন্ময়, একটু লাইভ করে দাও না। এ তন্ময়।
তোমার আমার ডিএমএ তুমি কল্পতরু বলো।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামি ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।